আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলের পক্ষ থেকে আবার জানাচ্ছি সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো ভিউয়ার্স দেখুন যে আমরা প্রায় সময় ঘরবাড়িতে বা যে কোনো দোকানপাটে বা যে কোনো জায়গায় আমরা light ইউজ করে থাকি। তো light ইউজ করার সময় দুটি সিস্টেম হয়ে থাকে। যেমন এই যে দেখুন যে আপনারা এরকম একটি প্যাচ সিস্টেম হয়ে থাকে এলইডি বাল্বটি, আপনার আরেকটি এলইডি বাল্বে থাকে যে এরকম পিন সিস্টেম। তো পিন সিস্টেম এলইডি বাল্ব যখন আমরা এই যদি এটার জন্য আমরা holder লাগিয়ে থাকি তাহলে আমরা এই এইটার এটা এই লাইটটি ব্যবহার করতে পারি না, বা এই এলইডি এরকম এই পিনের কিন্তু এই এলইডিও হয়ে থাকে, যেমন এই যে এরকম এলইডি হয়ে থাকে, ঠিক আছে। তো এই দুইটা কিন্তু দুই ধরনের আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে দুই জন্য দুইটা holder লাগাতে হয়। তো এই দুইটা যদি আমরা একই holder সিস্টেমের কাজ করতে পারি, তো দেখুন যে আমি আপনাদেরকে দেখাচ্ছি হোল্ডারগুলো। তো একটা holder আমি শুধু এখন দেখাচ্ছি যে আমি শুধু এটাতে যখন ইউজ করবো এই লাইটটি, তাহলে কিন্তু আর এই লাইটটি আমি এটাতে ইউজ করতে পারবো না, যেহেতু দুইটা দুই ভিন্ন রকমের সিস্টেম। তো এজন্য আমরা যদি দেখুন যে এখানে এরকম একটি যদি আমার ঘরের মধ্যে এরকম একটি holder থাকে, তাহলে আমি যদি এরকম নেই একটি holder, তাহলে আমরা দুটি light একসাথে ইউজ করতে পারি। আর যদি এই এই হোল্ডারটি আপনারা দেখতে পাচ্ছেন যে এই হোল্ডারটি যদি এই সিস্টেমের হয়ে থাকে, এই হোল্ডারটি যদি এই সিস্টেমের হয়ে থাকে, তাহলে আমরা এই হোল্ডারটি নিতে পারি, ঠিক আছে। তো এখন দেখুন যে আমি ইউজ করছি এটাকে, বিশেষ করে যেটা পিন সিস্টেমের, এই পিন সিস্টেমটা যদি আমরা এখানে নিয়ে নিই, আমি এটাতে সেট করে নিলাম, ঠিক আছে। তো আমি এখন ভিউয়ার্স আমার এই লাইটটি যেহেতু বাল্বটি যেহেতু ডিস্টার্ব, আমি এই বাল্বটি ইউজ করছি, হ্যাঁ। তো এটা খুবই প্রয়োজনীয় যে যদি দুটি আপনারা দুটি holder একটির মধ্যে নষ্ট মানে light নষ্ট হয়ে যায়, তাহলে দুই একই হোল্ডারের মধ্যে দুটি সিস্টেম দিয়ে চালাতে পারেন। তো আমি এখন সুইচ দিচ্ছি, তো দেখুন যে আমার এই লাইটটি জ্বলে গেছে, ঠিক আছে। এই বাল্বটি জ্বলে গেছে, তো মানে এটা জ্বলতেছে, এই যে ইজিলি জ্বলতেছে। তো এখন ভিউয়ার্স এই হোল্ডারের মধ্যে যদি আমরা এইটা লাগাই, তাহলে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি দুটি holder একসাথে, হ্যাঁ। তো সিম্পল, যদি আপনার বসত বাড়িতে বসত বাড়িতে যেটি বা যেখানে লাগানো আছে পুরনো holder, তো সেই হোল্ডারে যদি এই হোল্ডারটি থেকে থাকে, আপনি light কিনে নিয়ে আসছেন পিন সিস্টেমের, এখন আপনার কাছে আছে পিন সিস্টেমের বাল্ব, আপনি এটি লাগাতে পারছেন না, সেজন্য আপনি এটা নিয়ে আসতে পারেন, কিনে নিয়ে আসতে পারেন। শুধু আপনাদেরকে দেখার সুবিধার্থে আমি এটা করলাম। আর যদি এই হোল্ডারটি লাগানো থাকে, এরকম সিস্টেমের হোল্ডারটি লাগানো থাকে, তাহলে আপনি নিয়ে আসতে পারেন এটি, ঠিক আছে। এটি যদি আপনারা এটার মধ্যে লাগিয়ে দেন তাহলে দেখুন যে আমি এই পুরোনোটা আমি লাগিয়ে দিলাম, এটা কিন্তু আমি দেখালাম। এখন আমি এটা লাগাচ্ছি, আমি এখন এটা যদি এটাতে লাগিয়ে দিই, ক্যাশ সিস্টেমটি লাগিয়ে দিই, লাগিয়ে দেওয়ার পরে যদি আমি সুইচ দিই তাহলে দেখুন যে আমার লাইট কিন্তু জ্বলছে। তো ভিউয়ার্স, আপনাদেরকে একটু সুবিধার জন্য বা যারা জানেন না, আমি নতুনদের জন্য বললাম, তো অনেকের জানা আছে বা অনেকের জানা নেই, গ্রামের বাড়িতে মফস্বল এলাকায় জানা থাকে না যে এরকম সিস্টেম হতে পারে, অনেকের জানা থাকে। তো এই আমি দেখালাম আপনাদেরকে, আপনারা চাইলে এটি নিয়ে আসতে পারেন মার্কেট থেকে, দুই ধরনের হোল্ডার। তো এখানে শেষ করছি ভিউয়ার্স। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে প্রতিটি ভিডিও আপনাদের কাছে পৌঁছাতে পারে নোটিফিকেশনের মাধ্যমে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।